নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dine With Bengali Mom সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে রান্নাঘরটা বদলে গেছে, তার কারণ এটা আমার মায়ের রান্নাঘর। গরমের ছুটিতে আমি বাড়ি এসেছি। এই যে শাকটা দেখছো, গ্রাম বাংলার আনাচে কানাচে না এটাকে দেখতে পাওয়া যায়। তোমরা কি গেস করতে পারছো এটার নাম কি? এই শাকটা দিয়েই আজকে আমি একটা magic Drink বানাবো। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আধ মগ মতো জল এবং প্রয়োজন মতো নুন। এখন মা দিচ্ছে আধ চামচ মতো হলুদ গুঁড়ো। এটাকে সাধারণত আমরা কুলেখাড়া বা কুলেখাড়ার শাক বলে থাকি। ভালোভাবে কুলেখাড়ার শাককে বেছে ধুয়ে পরিষ্কার করে কুলেখাড়ার শাকের যে অগ্রভাগ বা ডগা অংশটাকেই আমি এখানে ব্যবহার করেছি। নুন এবং হলুদ জলের মধ্যে কুলেখাড়ার শাক দিয়ে মা হালকা করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছে, যাতে এটা নুন ও হলুদ জলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে অন্তত একটা হুইসেল আমি লাগিয়ে দেব এবং বেশ কিছুক্ষণ এটাকে ফুল স্টিমে রেখে দেব। কিছুক্ষণ ফুল স্টিমে রেখে দেবার পর প্রেশার কুকারের ঢাকনা খুললেই প্রেশার কুকারের ভেতর magic Drink ready. একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে কুলেখাড়ার শাকটাকে আলাদা করে নিলাম এবং একটা কাপের মধ্যে কুলেখাড়ার রসটাকে ছেঁকে নিলাম। আমার magic Drink ready. এটা অত্যন্ত রক্তবর্ধক, ছোট, বৃদ্ধ এবং প্রেগনেন্ট মহিলা সকলেই এটা খেতে পারে। Just prepare it and enjoy this easy and healthy recipe. যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।